আসসালামু আলাইকুম। হ্যালো ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মুইও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আইজ আম্মেগো লগে মুই শেয়ার করমু পোম্বা ভর্তা। এটারে কেউ পেঁপে কয়, কেউ আবার পোম্বা কয়, কেউ আবার কোম্বাও কয়। জিনিস একটা, নাম তিনটা। পোম্বার আছে অনেক গুণ। গ্যাসের সমস্যা দূর করে। আবার ফালি করিয়া কাইট্টা গরুর গোস্তের মধ্যে দিয়ে দিলে গরুর গোস্ত হিজা যায় তাড়াতাড়ি। আবার কেউ রাগ করিয়া বইয়ে থাকলে কয়, "এই তুই রাগ হইছো কা, পোম্বার মতো কথা কস না কা?" তা মুই এইখানে একটা পোম্বা নিছি, পোম্বাটারে ধুইয়া সুন্দর করিয়া নিছি। এখন ছিল্লিয়া পিস পিস করিয়া কাইট্টা আবার ধুইয়া হিজাইতে দেব। এখানে চুলায় পানি দিছি, পানি গরম হয়ে গেছে, এখন হিজাইতে দিলাম। পোম্বা হিজা গেছে, এখন পানি ছেঁকে নেব। এদিকে চুলায় একটা কড়াই বসাই দিছি, কড়াইয়ের মধ্যে অল্প একটু করুয়া তেল দিয়া রসুন পেঁয়াজ দিয়া টাইল্লা লমু। এদিকে দুপুরবেলা আবার দেওয়াইও নামছে। পেঁয়াজ রসুন টালা শেষ, এখন মুই ইয়া সব নামাইয়া বাইড্ডা লমু। এদিকে অল্প একটু আবার করুয়া তেল দিয়া পোম্বাটারে লাড়িয়ে চাড়িয়ে সুন্দর করিয়া ভাইজ্জা নিমু, যাতে পানি না থাহে। এদিকে মুই পাডা বিছাইয়া পেঁয়াজ রসুন সুন্দর করিয়া বাইড্ডা লমু। এরকমের পোম্বা ভর্তা খাইতে কারা কারা পছন্দ করেন কমেন্টে জানাইবেন। ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে দেবেন। এখন মুই পেঁয়াজ মরিচ বাইড্ডা লইলাম, এখন পোম্বা বাটমু। পোম্বা বাটাও শেষ, এখন অল্প একটু করুয়া তেল দিয়ে আবার মাইক্কা পরিবেশন করলাম। দেখেন কত সুন্দর হইছে। মোর ভিডিওটা যদি ভালো লাগিয়া থাকে, তাইলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করিয়ে দিয়েন। আর এরকমের নতুন নতুন ভিডিও পাইতে মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়ে দিয়েন। ভিডিও দেখার জন্যে আম্মেগো অনেক ধন্যবাদ।